চোখ বন্ধ করা সালাত অবস্থায় জায়েজ কি না এ বিষয়ে একটু দ্বিমত আছে তবে অধিকাংশ আমি মাইকার বরং প্রায় সবগুলি আমি কাছে কাছাকাছি বলেছেন যে কমপক্ষে মকরু হারাম নয় কিন্তু চোখ বন্ধ করা হচ্ছে মকরু মানে অপছন্দনীয় মকরু না মকরু যে অপছন্দনীয় কাজ অপছন্দনীয় কাজ এবং সম্মত না শরীয়ত সম্মত নাই তাহলে শরীয়ত বিরোধী কাজ যদিও সেটাকে হারাম শব্দ শক্ত শব্দ বলব না কিন্তু সেটা শরীয়ত সম্মত কাজ নাই চোখ বন্ধ করা কেন স্পষ্ট স্পষ্ট কোনো হাদিসে এরকম দলিল তবে বা একটা দলিল হচ্ছে যে নবী সাল্লা সাল্লামের আদর্শ কি ছিল সলাদ সম্পর্কে নবীলাম সলাদ পড়েছেন না সারা জীবন পড়েছেন চোখ খুলে পড়তেন না চোখ বন্ধ করে চোখ খুলেই পড়তেন এর বিভিন্ন দলিল আছে একটা দড়ি শুধু বলছি সেই বোখারীর ছেহাদিসটা আমাদের ধারাবাহিক আলোচনাতে গেছে বোখারি সলাত অধ্যায় নবীশ্বর এখন মায়েশার বাড়িতে নামাজ পড়লেন আর সামনের দিকে পর্দা ঝুলানো ছিল সেই পর্দাটা একটু নকশাওয়ালা ছিল আর সালাত পড়ার পরে বলছেন আমি তী আন্না টেরা তোমার এই নকশাওয়ালা চাদরটা আমাদের সামনে থেকে সরিয়ে আলাও ফাইন নাহু আলহা ফাইন নাহ আন সলাতি আমার সলাতে এসে আমাকে মশগুল করে দিচ্ছে অমনোযোগী করে দিয়েছে তাহলে বোঝা গেল যে রসদুল্লাহ চোখ খুলে সলা তারে করতেন সেই জন্য সামনে নকশাওয়ালা হ্যাঁ পর্দাটা দেখতে পেয়েছেন চোখ বন্ধ করে তাহলে তো ঝামেলা ছিল না তাহলে চোখ বন্ধ করে পড়তেন তাই না কিন্তু তো চোখ বন্ধ করে নবী সাহসাল সলা তাহলে পড়েননি এইরকম বকরি বকরি ছাগল যখন সামনের দিক দিয়েছে তখন নবী সাল্ল্লাহম এগিয়ে গেছেন যাতে বকরিটা সামনের দিক দিয়ে না যেতে পারে তাহলে বোঝা গেল সে দেখতে পাচ্ছেন যে বকরি সামনে আসছে তো এটা হচ্ছে নবী সাহাশাল্লামের আদর্শ সালাতের ক্ষেত্রে দুই নম্বর কথা যে মা সারদি আল্লাহ তালানহা বলেছেন যে চোখ বন্ধ করা সলাত অবস্থা মিন ফেলিল ইহুদ ইহুদিদের আদর্শ ইহুদিদের এবাদত চরিত্র সুতরাং ইহুদিদের বিরোধিতা করা হচ্ছে শরীয়ত সম্মত তাই চোখ বন্ধ করবেন না একদল শুধু বলেছেন যে দেখতে হবে যদি দেখা যায় যে চোখ খোলা থাকলে চোখ খোলা থাকলে আমার বেশি খুশু হয়নি অমনোযোগী হয়ে যায় কিন্তু চোখ বন্ধ করলে বেশি খুশু মানে বেশি মনোযোগ হইতে পারি তাহলে তখন চোখ বন্ধ করা যেতে পারে বা চোখ বন্ধ করা ভালো এভিন এই কথা জাদুল মাদে আলোচনা করেছেন এটা শুধু ওই ক্ষেত্রে বলা যেতে পারে সামনে ধরেন এমন নকশা এমন চাকচিক্যময় দৃশ্য যে চোখ খোলা অবস্থায় সলাদ পড়লে শুধু ওই দিকেই যাবে নজর এমন জায়গায় সলাদ পড়ছে সামনের দিক দিয়ে রাস্তা আর শুধু মহিলা পুরুষ যাচ্ছে এখন ওই অবস্থায় যদি এরকম করে থাকেন যদি ওইদিকে তাকানো ঠিক না কোন দিকে তাকাইতে হবে সেজদার জায়গায় তাকাইতে হবে সেজদার জায়গায় তাকাইতে হবে তার মধ্যেও যদি এমনটা হয় যে ওইদিকে নজর চলে যাচ্ছে তখন একটু আপনি চোখ ই করলেন সেটা নিজের খসু তৈরি করার জন্য এবং অমনোযোগী যাতে না হয়ে যান সেই জন্য তো কেউ কেউ বলেছেন যে এটা করা যেতে পারে অল্লাহ তালা আলাম না করাটাই হচ্ছে শরীরসম্মত কথা এবং চোখ বন্ধ করা হচ্ছে অপছন্দনীয় কাজ পাঁচ নম্বর প্রশ্ন